সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্ব আজ দুভাগে বিভক্ত হয়ে যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। একদিকে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, কাতার, লেবানন, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন, যুক্তরাজ্য, ফ্রান্স। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব। ইরানকে সহযোগিতার ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন, কাতার, উত্তর কোরিয়া, ইরান। ইসরায়েলের এই দাঁত ভাঙা জবাব দিতে বদ্ধপরিকর। এবং ইরান এবং ইসরায়েল এবং আমেরিকার ভিতর যদি যুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে কি ইরান যুদ্ধে জয়লাভ করতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়া, ইরানে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা এবার চীনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা নিয়ে সতর্ক করল কাতার। এবার ভারতের আরেকটি অঞ্চল দাবি করল চীন। এখনই ইরান ছাড়ুন জরুরি সতর্কতা দিল ফ্রান্স ও কানাডা। আরো জানিয়ে দিব, বড় বিপদ হবে ডেনমার্ককে বেছে নেওয়ার গ্রিনল্যান্ডকে হুমকি ট্রাম্পের। ইরানে বিক্ষোভের নৈপথ্যে মোসাদের উস্কানি দেখছে তুরস্ক। ইরানে ট্রাম্পের সামরিক হামলার হুমকির পর রাশিয়া যা বলল। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র হামলা চালালে ইসরায়েল এবং মার্কিন ঘাঁটিতে আঘাতের হুমকি এবার ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়া, ইরানে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা এবার চীনের। ইরানে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা করে চীন বলেছে, মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সব পক্ষকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। ট্রাম্পের সামরিক হুমকির প্রতিক্রিয়ায় এই আহ্বান জানায় বেইজিং। ইরান বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা করেছে চীন। একই সাথে মধ্যপ্রাচ্যে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছে দেশটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া এক হুমকির প্রতিক্রিয়ায় বেইজিং এই কথা জানায়। এর আগে ইরানের বিক্ষোভকারীদের হত্যা করা হলে সামরিক হস্তক্ষেপের হুমকি দেন ট্রাম্প। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং নিয়মিত সংবাদ সম্মেলনে ট্রাম্পের মন্তব্য প্রসঙ্গে বলেন, আমরা সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিরোধিতা করি। তিনি আরো বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতার পক্ষে সহায়ক এমন কাজ করে আরো বেশি করে করার জন্য সব পক্ষের প্রতি তিনি আহ্বান জানান। সূত্র বাসস। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা নিয়ে সতর্ক করল এবার কাতার। ইরানের চলমান বিক্ষোভের মধ্যে দেশটিতে যুক্তরাষ্ট্র হামলার হুমকি নিয়ে সতর্ক করেছে কাতার। দেশটির কর্মকর্তারা বলেছেন, এই হুমকি থেকে পুরো অঞ্চলে সংঘাত ছড়ে যেতে পারে, যার ফলে হতে পারে বিপজ্জকর। খবর আল জাজিরা। ডলারের বিপরীতে রিয়ালের রেকর্ড দরপতন এবং তার প্রেক্ষিতে উচ্চ মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের প্রতিবাদে গত 28 ডিসেম্বর রাস্তায় নামেন তেহরানের ব্যবসায়ীরা। এরপর তা তেহরানের বাইরের কারাজ, ইস্পাহান, সিরাজ, কেরমান সহ দেশের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। বিক্ষোভে অংশ নেয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইরানি কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে চলমান অস্থিরতা উস্কে দেওয়ার জন্য অভিযুক্ত করেছে এবং সেই সঙ্গে কঠোর নিরাপত্তা ব্যবস্থা প্রয়োগ করেছে। ফলে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে, এতে আশঙ্কাজনকভাবে বাড়ছে হতাহতের সংখ্যা। এর মধ্যে ইরানের সামরিক হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত রোববার মার্কিন প্রেসিডেন্ট বলেছেন যে ইরানের বিক্ষোভকারীদের বিরুদ্ধে সরকার অব্যাহত দমন পীড়ন চললে যুক্তরাষ্ট্র সেখানে হস্তক্ষেপ করবে। সেক্ষেত্রে তারা শক্তিশালী বিকল্প ব্যবস্থা বিবেচনা করবে, যার মধ্যে সম্ভাব্য সামরিক পদক্ষেপও অন্তর্ভুক্ত রয়েছে। জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, তার দেশ যুদ্ধের জন্য প্রস্তুত। ওয়াশিংটন যদি পরীক্ষা করতে চায় তবে তার দেশ যুদ্ধের জন্য প্রস্তুত আছে। দুই দেশের মধ্যে এমন উত্তেজনা নিয়ে উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। এই ধারাবাহিকতা মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র কাতারও উদ্বেগ জানালো। আজ মঙ্গলবার দোহায় এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, গত 2 সপ্তাহ ধরে চলা প্রাণঘাতী বিক্ষোভের কারণে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং যুদ্ধের হুমকির মধ্যে মধ্যস্থ করার চেষ্টা করছে কাতাররা। এবার ভারতের আরেকটি অঞ্চল দাবি করল চীন। অরুণাচল প্রদেশের পর এবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শাকসগাম উপত্যকাকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করল চীন। বেইজিং নয়াদিল্লিকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, ওই অঞ্চলে একান্তই চীনের, সেখানে তারা খুশি যায় সে তাই করতে পারে। সোমবার এক সংবাদ সম্মেলনে প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার এক প্রশ্নের জবাবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এই দাবি করেছেন। পিটিআই তার কাছে শাকসগাম ভ্যালিতে চীনের অবকাঠামো উন্নয়নের বৈধতা সম্পর্কে মতামত জানতে চায়। জবাবে মাওনিং বলেছেন, আপনি যে ভূখণ্ডের কথা উল্লেখ করেছেন সেটি চীনের। শাকসগাম উপত্যকা অবকাঠামো উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা চীনের জন্য সম্পূর্ণভাবে ন্যায্য এবং কারণটি তাদের নিজস্ব ভূখণ্ড। এ সময় তিনি কাশ্মীরের শাকসগাম উপত্যকা নিজেদের নিয়ে ভারতের সার্বভৌমত্বের দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বেজিং স্পষ্ট করে জানিয়ে দেয়, শাকসগাম উপত্যকা চীনের অংশ এবং সেখানে অবকাঠামো উন্নয়ন চালানো তাদের বৈধ অধিকার। এর আগে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, শাকসগাম উপত্যকা যেহেতু ভারতের ভূখণ্ড, তাই স্বার্থ রক্ষা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অধিকার নয়াদিল্লি রয়েছে। এ সময় তিনি জানান, 1963 সালে চীন পাকিস্তান সীমান্ত চুক্তিকে কখনো স্বীকৃতি দেয় না ভারত। দিল্লির মতে ওই চুক্তি অবৈধ এবং বাতিল। ভারতীয় মুখপাত্র বলেছেন, নয়াদিল্লি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরকেও স্বীকৃতি দেয় না। জম্মু এবং কাশ্মীর এবং লাদাখ এই দুই কেন্দ্রশাসিত অঞ্চলের ভারতের অবিচ্ছেদ্য অংশ। এই অবস্থান পাকিস্তান এবং চীনা কর্তৃপক্ষকে একাধিকবার স্পষ্টভাবে জানানো হয়েছে। এখনই ইরান ছাড়ুন জরুরি সতর্কতা দিল ফ্রান্স এবং কানাডা। ইরানে অবস্থানরত নিজেদের নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়তে বলেছে ফ্রান্স এবং কানাডা। দেশ দুটির সরকার জানিয়েছে, ইরানের রাজনৈতিক এবং নিরাপত্তা পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। কানাডা সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানে চলমান বিক্ষোভ, আঞ্চলিক উত্তেজনা এবং যে কোনো সময় গ্রেপ্তারের ঝুঁকি থাকায় সেখানে ভ্রমণ বা অবস্থান করা নিরাপদ নয়। বিবৃতিতে বলা হয়, নিরাপদ হলে দ্রুত ইরান ত্যাগ করতে হবে। একই সঙ্গে কানাডা স্বীকার করেছে, ইরানে তাদের কনস্যুলার সহায়তা দেওয়ার সক্ষমতা খুবই সীমিত। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় নাগরিকদের সতর্ক করে জানিয়েছে, ইরানে চলমান অভ্যন্তরীণ বিক্ষোভ এবং যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে ঘিরে আঞ্চলিক উত্তেজনার কারণে নিরাপত্তা পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে।
এতে বিদেশিদের জন্য ঝুঁকি বেড়েছে। ফরাসি নাগরিকদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলতে, বিক্ষোভ এবং জনসমাবেশ থেকে দূরে থাকতে এবং তেহরানে ফরাসি দূতাবাসের নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের জনগণকে বিক্ষোভে চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি বলেছেন, সহায়তা আসছে। অন্যদিকে ইরান বারবার অভিযোগ করে আসছে দেশটির অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল জড়িত। ইরানের দাবি, শুরুতে বিক্ষোভ শান্তিপূর্ণ থাকলেও পরে সশস্ত্র গোষ্ঠী এবং সহিংসতা ছড়িয়ে দেয়। বড় বিপদ হবে ডেনমার্ককে বেছে নেওয়ার গ্রিনল্যান্ডকে হুমকি ট্রাম্পের। গ্রিনল্যান্ড অধিগ্রহণে প্রয়োজনে সামরিক অভিযান চালাতে হতে পারে বলে আগে থেকে হুঁশিয়ারি দিয়ে রেখেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্টকে উপেক্ষা করে গ্রিনল্যান্ড ঘোষণা করল তারা ডেনমার্কের সঙ্গেই থাকবে। বিশ্বের বৃহত্তম দ্বীপটির প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক লেনসন সাফ জানিয়ে দিয়েছেন, যদি আমাদের এখন আমেরিকা এবং ডেনমার্কের মধ্যে কাউকে বেছে নিতে হয় তাহলে আমরা ডেনমার্ককেই বেছে নেব। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন সে দেশের প্রধানমন্ত্রী মেট ফেডেরিক্সের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলন করেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী। সেখানে তিনি বলেন, বর্তমানে আমরা একটি ভূরাজনৈতিক সংকটের মুখোমুখি হয়েছে। যদি আমাদের এখন আমেরিকা বা ডেনমার্কের সঙ্গে কাউকে বেছে নিতে হয় তাহলে আমরা ডেনমার্ককে বেছে নেব। আমরা ন্যাটো ইউরোপিয়ান ইউনিয়নকে বেছে নেব। গ্রিনল্যান্ড ডেনমার্কেরই অংশ। লেনসনের ওই মন্তব্যের স্বাভাবিকভাবে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি হুমকির সুরে বলেন, ওটা ওদের সমস্যা, আমি লেনসনের সঙ্গে একমত নই, তা আমি তাকে চিনি না, তার সম্পর্কে কিছু জানি না, কিন্তু এটা তার জন্য বড় বিপদ হবে। জাতীয় নিরাপত্তার সাথে গ্রিনল্যান্ড দখল করার প্রয়োজন বলে দাবি করেছেন ট্রাম্প। সেই মতো বিশ্বের বৃহত্তম দ্বীপটিকে কিভাবে অধিগ্রহণ করা যায় সে ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে হোয়াইট হাউস। প্রয়োজনে সেখানে সেনাও নামানো হতে পারে বলে বিবৃতি দিয়েছে তারা। পাল্টা জবাব দিয়েছে গ্রিনল্যান্ডের অভিভাবক ডেনমার্কও। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে গ্রিনল্যান্ড তাদের নিয়ন্ত্রণেই থাকবে। ইরানের বিক্ষোভের নৈপথ্যে মোসাদের উস্কানি দেখছে তুরস্ক। ইরান জুড়ে ছড়িয়ে পড়া তীব্র সরকার বিরোধী বিক্ষোভের নৈপথ্যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ কলকাঠি নাড়ছে বলে সরাসরি অভিযোগ করেছে তুরস্ক। আঙ্কারার দাবি, ইরানের অভ্যন্তরীণ এবং স্থিতিশীলতাকে কাজে লাগিয়ে তেহরানের বর্তমান শাসন ব্যবস্থাকে উৎখাত করার চেষ্টা করেছে তেল আবিব। মঙ্গলবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এক টেলিভিশন বক্তব্যে ওই চাঞ্চল্যকর দাবি করেন। ফিদান বলেন, মোসাদ এখন আর তাদের তৎপরতা গোপন রাখছে না। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটের মাধ্যমে সরাসরি ইরানের জনগণকে তাদের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য উস্কানি দিচ্ছে। তবে আঙ্কারা এবং তেহরানের মধ্যে সিরিয়া বা ইরাক ইস্যু নিয়ে দীর্ঘদিনের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও বর্তমান পরিস্থিতিতে ইরানের সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা রক্ষায় আঙ্কারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। হাকান ফিদানের মতে, ইরান গত 3 দশক ধরে যে উচ্চাকাঙ্ক্ষী আঞ্চলিক এবং বৈশ্বিক নীতি অনুসরণ করে আসছে, বর্তমান পরিস্থিতির মাধ্যমে দেশটির মূলত তারই চড়া মূল্য দিতে হচ্ছে। ওই নীতির কারণে পশ্চিমা দেশগুলোর ইরানের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা দেশটির সাধারণ মানুষের জীবনের নাভিশ্বাস কুড়ে তুলেছে। ফিদান উল্লেখ করেছেন যে এবার বিক্ষোভীদের বড় একটা অংশ হলো বর্তমান প্রজন্মের সংবেদনশীল তরুণ সমাজ, যারা প্রতিনিয়ত কঠিন অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। ওই তরুণরা রাজপথে নেমে সরকারকে একটি কড়া বার্তা দিচ্ছে এবং ফিদান আশা করছেন যে তেহরানের সরকার জনগণের ওই ক্ষোভের ভাষা এবং বার্তা সঠিকভাবে বুঝতে সক্ষম হবে।
ইরানে ট্রাম্পের সামরিক হামলার হুমকির পর কি বলল রাশিয়া? ইরানে নতুন করে সামরিক হামলার হুমকি দেওয়ায় যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছে রাশিয়া। তেহরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকা দেশগুলোর পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণাকে ব্ল্যাকমেইল হিসেবে আখ্যা দিয়েছে মস্কো। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার হুমকি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। গত বছর জুনে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন, ইরানের অভ্যন্তরীণ অস্থিরতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে দেশটির উপর আবারও হামলা চালানো থেকে যুক্তরাষ্ট্র বিরত থাকতে হবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র এ ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যের ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনবে এবং একই সঙ্গে বিশ্বব্যাপী নিরাপত্তার জন্য মারাত্মকভাবে ঝুঁকি সৃষ্টি করবে। ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকা দেশগুলোর পণ্যের উপর ডোনাল্ড ট্রাম্পের 25% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসব কথা বলেছেন। যুক্তরাষ্ট্র হামলা চালালে ইসরায়েল এবং মার্কিন ঘাঁটিতে আঘাতের হুমকি ইরানের। যুক্তরাষ্ট্র নতুন করে হামলা চালালে ইরান, ইসরায়েল এবং মার্কিন সামরিক ঘাঁটি এবং জাহাজে চলাচল লক্ষ্যবস্তুতে আঘাত হানবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ। চলমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে ওই বক্তব্যে ইসরায়েলের প্রতিও হুমকি দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশন সম্প্রচারিত বক্তব্যে গালিবাফ বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক হামলা চালালে অধিকৃত ভূখণ্ড এবং যুক্তরাষ্ট্রের সামরিক নৌ পরিবহন কেন্দ্রগুলো ইরানের বৈধ লক্ষ্য হবে। অধিকৃত ভূখণ্ড বলতে ইসরায়েলকে বোঝানো হয়েছে, কারণ ইরান ইসরায়েলকে স্বীকৃতি দেন এবং ফিলিস্তিনি ভূখণ্ড দখল করা হিসেবে বিবেচনা করে। ওই পরিস্থিতিতে ইসরায়েল সতর্ক অবস্থান রয়েছে বলে জানিয়েছেন তিনটি ইসরায়েলি সূত্র। নিরাপত্তা সংক্রান্ত বৈঠক অংশ নিয়ে এসব সূত্র বিস্তারিত কিছু না জানালে উচ্চ সতর্কতার কথা উল্লেখ করেছে। ইসরায়েলি সরকারি একজন মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। সেনাবাহিনীর পক্ষ থেকেও তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে গত বছর জুনে ইসরায়েল এবং ইরানের মধ্যে 12 দিনের যুদ্ধ হয়। ওই যুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে ইরানের উপর বিমান হামলা চালায়। এর জবাবে ইরান কাতার অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইন্টারনেট বন্ধ থাকায় ইরান থেকে তথ্য প্রবাহ মারাত্মক ব্যাহত হচ্ছে। নেটওয়ার্ক পর্যবেক্ষণ সংস্থা নেটব্লক জানিয়েছে, বৃহস্পতিবার থেকে জাতীয় পর্যায়ে ইন্টারনেট সংযোগ স্বাভাবিক সময় মাত্র 1% নেমে এসেছে।